হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজ ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। ঘুম থেকে উঠে পড়েছি, উঠতে চাইনি, গোলু চিৎকার করছিল, তারপর ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি। ওর আসলে টয়লেট পেয়েছিল, ওকে বাথরুম খুলে দিলাম, ও বাথরুমে যাবে দেখে চিৎকার করছিল, তো আমিও একবার উঠে পড়লাম। তো এখন ফ্রেশ হয়ে গেছি আমি। এখন যাব ছাদে, ফুলগুলো দেখি কি কি ফুল ফুটেছে সেগুলোকে আনতে হবে, আর তারপর এসে জল খাবো আর পড়তে বসবো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো।
তো আজকের না দিনটা বেশ মেঘলা মেঘলাই ছিল, তোমরা দেখতেই পারছো। আমি ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি হচ্ছে, তবে এখন অতটাও বৃষ্টি নেই, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল আর বেশ হাওয়া আছে একটা ঠান্ডা। এদিকে দেখো, আমি যখন ওই ঘরে ছিলাম, জানালা খুলছিলাম, তখন কলিং বেল বাজলো। তো আজকে তো পাপা আসার কথা ডিউটি থেকে, তো পাপাই এসেছে। আর গোলু দেখো বুঝে গেছে ও কি আনন্দ, ও রোজ দিন এরকমই করে। পাপা যখন ডিউটির থেকে ফেরে, মানে বাড়ি আসে, তখন এরকম করতে থাকে ও। দরজার নিচ দিক দিয়ে ও তো একটা গন্ধ পাই, তো ও বুঝে যায় যে পাপা এসেছে, আর ও আনন্দে যেখানেই থাক ও দৌড়ে চলে আসে। আর ও পাপা ডিউটি যাওয়ার পরে সারাক্ষণ অপেক্ষা করে থাকে যে পাপা কখন আসবে, কারণ মানে পাপা ওর সাথে আর কি বেশি সময় কাটায়। এবার আমি ধরো এদিকে কাজে ব্যস্ত থাকি, আর মাও তো কাজে ব্যস্তই থাকে। এবার পাপা যদি বাড়িতে থাকে, পাপা সারাটাক্ষণ ওর সাথেই থাকে, খালি ঘুমানোর টাইমটা ছাড়া। আর তাই ওর মানে খেলার জন্য পাপাই সাথী ওর, মানে অবশ্যই আমি আর মা খেলি, কিন্তু একটা থাকে না কম বেশি, তো ও আর কি পাপার সাথেই, মানে পাপাকে থাকতে হবে বাড়িতে, আর কিছু না। এবার পাপার সাথে খেলবে কি খেলবে না, ও সবাইকেই চাই, মা আমি পাপা তিনজনই থাকবে আর ও মাঝখানে থাকবে। তো ও এটাই চাবে যে ওর কাছে তিনজনকেই লাগবে ওর। আমি চলে গেলে ও বসে থাকে আমার অপেক্ষায়, মা কোথাও গেলে মার জন্য বসে থাকে, মার জন্য তো কাঁদতে থাকে, আর বাবা চলে গেলেও ও অপেক্ষায় থাকে যে ওর পাপা কখন আসবে। তো সেটাই ভাবলাম তোমাদেরকে দেখাই যে ও পাপা আসলে ঠিক কতটা মানে আনন্দে এতটা দুষ্টুমি করে ও। এবার পাপা তো ওকে হাত পা না ধুয়ে ওকে ধরে না, তো সেজন্যই পাপা ওই ঘরে দরজা আটকে দিয়েছিল যাতে ও না যায়। আর এইদিকে ও কেঁদেই যাচ্ছিলো পাপার দরজার সামনে বসে। এবার পাপা তো বাইরে থেকে এসেছে, ওকে তো হাত পা না ধুয়ে ধরতে পারবে না, তো সেই জন্য বললাম যে তুই আর এরকম করিস না, চল তাহলে আমি একটু ছাদের থেকে তোকে ঘুরিয়ে আনি। আর আজকে ফুলও তোলা হয়নি, এবার আমাদের কাছে আর এখন অতটা ফুল ফুটছে না দুদিন ধরে। এবার কি হয়েছে, এখানে যারা গ্যাস লাইনের পাইপ, মানে গ্যাস লাইনের যে যে পাইপ দিচ্ছে না, তো সেখানে লাইন করে দিচ্ছে যে এবার আমাদের রান্নাঘরে তো ওটা করে ফেলেছে, এবার পাইপগুলো যখন সেট করছে না ছাদে, ওরা কি করছে ওইভাবে মানে সবার গাছ আর কি পাড়া দিয়ে তারপর আমাদের ছাদের হাফ দেওয়ালের ওই সাইডের ইয়েগুলো ভেঙে ফেলেছে, মানে ওরকম করে উঠতে গিয়ে ওদের পা দিয়ে ভেঙে গেছে। তো যাই হোক, ওরা এবার গাছগুলোকে পাড়া দিয়ে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে যায়। তো এই করে না সবারই গাছে আর ফুল ফুটছে না কদিন ধরে। এবার যতই বলো এরকম করে গাছ পাড়ালে কীরকম হয় না, তো তোমরা দেখতেই পারলে যে গাছ গাছগুলো কীরকম হয়ে গেছে। আর অপরাজিতা গাছে তো রোজ দিন ফুল ফুটতো, তো ওই দুদিন ধরে আর ফুটছে না, পাতাগুলোও জানি কীরকম সাদা সাদা হয়ে গেছে। তো ওরা কাজ করা শেষ হয়ে গেলে পরে আবার গাছগুলোকে ভালোভাবে রাখতে হবে, ঠিক করতে হবে। তো দেখো ফুল তোলা হয়ে গেছে, ওই দুটোর মতনই ফুল ফুটেছিল। তারপর আমরা গোলুকে নিয়ে ঘরে চলে গেলাম। আর দেখো গোলুকে খোলার সাথে সাথেই ও আমাদের ঘরে যাওয়ার জন্য প্রচণ্ড দৌড়, কারণ ও এখনও পাপার কাছে আদর খায়নি। তো এবার ও যতক্ষণ না পর্যন্ত পাপার কাছে আদর খাবে ততক্ষণ পর্যন্ত এরকম পাগলের মতনই করতে থাকবে। তার জন্য ওকে মানে দড়িটা আমি খুললাম আর ও সাথে সাথে আমাকে টেনে নিয়ে যাচ্ছে ঘরে। ও আবার আসবে এখন পাপার সাথে ঘরে গিয়ে, এবার পাপা ওকে আছড়ে দেয় ছাদে নিয়ে গিয়ে, তো আবারও পাপার সাথে আসবে। এই দেখো ওকে নিয়ে ঘরে ঢুকলাম আর পাপাও ওদিকে ফ্রেশ হয়ে গেছে। তো পাপা বলল দে আমি ওকে নিয়ে যাই। তারপর ওরা দুজনে মিলে চলে গেল ছাদে। ও আবার ছাদে যেতে যেতে ওই পাপা আবার রেনকোটটাও নিয়ে গেছে, ভিজে গেছে না, বৃষ্টি পড়ছিল, তো সেটাও মেলে দেবে একবারে ছাদে, আর ওকেও একবারে নিয়ে যাচ্ছে। আর ও জানো তো যেতে যেতে আবার পিছন ঘুরে আমাকে দেখে যে আমি যাবো কিনা। এরকম যদি মাও থাকে ওভাবে মাও যাবে দিদিও যাবে, ওই পেছন ঘুরে আবার একটু দেখে নেয়। তো ওরা দুজন মিলে ছাদে চলে গেল। আর মা না আজকে এখনও ঘুম থেকে ওঠেনি, মার কাল রাতে ঘুম হয়নি সেজন্য। তো আমি এদিকে একা একাই এখন ওই ঘর দুয়ারটা একটু পরিষ্কার করে তারপর আমি জল খেয়ে নিলাম। আর এখন আমি এমনি জলই খাবো, শুধু চা আর খাবো না। পাপা যখন আসবে ছাদের থেকে আর মা যখন উঠবে ঘুম থেকে তখন একবারে চা করে তিনজনে মিলে খাবো। তো এখন আর আমার অত চা খেতে ভালোও লাগে না, চা খেতেই হবে এমনও ব্যাপার নেই। মা বলে সকালটা একটু খেতে, খালি পেটে থাকতে না। তো শুধু শুধু বিস্কুট খেতে কোনো কোনো সময় ভালো লাগে, আবার কোনো কোনো সময় ভালো লাগে না। তাই ওরাও যখন আসবে মানে পাপাও আসবে মাও ঘুম থেকে উঠে যাবে, তখনই একবারে চাটা খেয়ে নেব। এদিকে দেখো আমি জল খেয়ে নেওয়ার পরে মাছদেরকেও একবারে খাবারটা দিয়ে দিলাম। আর মানে প্রায় দিন তো মা না হলে পাপা দেয়, তো আজ যেহেতু ওরা কেউ নেই ঘরে, এবার মা ঘুমোচ্ছে আর পাপা ওপরে গেছে, তো আমি ভাবলাম যে আমি খাবারটা দিয়ে দিই। তো মাছদেরকে খাবার দিতে দিতে ওদিকে মাও ঘুম থেকে উঠে পড়েছিল। তারপর আমি বললাম যে মা তুমি ফ্রেশ হয়ে নাও, আমি বিছানাটা পরিষ্কার করে দিচ্ছি।
তারপর চাটা আজকে মাই করেছিল আর আমি পড়তে বসেছিলাম। তারপর মা ডাক দিল, তো আমি চলে গেছিলাম চা খেতে।
বলো থাকো, দুধ তুমি দুধ তুমি করে না, দিদির কাছে থাকো, দিদির কাছে থাকো, দুধ তুমি করে না, হ্যাঁ দুধ তুমি করে না, করে না, না আদর করে লাভ নাই তো। আমি যাবো, আমি আর পাপা যাবো, চলো যাই। দুধ ধর, ধর, ধর ওকে ধর।
কে ফোন করছে দেখ।
তো তারপর আমরা সবাই মিলে গল্প করতে করতে চাটা খেয়ে নিলাম। আর তারপর পাপা একটু ঘুমোবে এখন, আর এদিকে আমি চলে গেছিলাম পড়তে। তারপর পড়া থেকে এসে দেখি যে মা লুচি করছে, আর আজকে সকালে লুচি আর আলুর তরকারি খাবো। তো পাপা তো যেহেতু নাইট ডিউটি করে এসেছে, পাপা লুচি খাবে না, পাপার জন্য ভাত করেছে আর গোলুর জন্য মা ভাত করেছে সকালে, আর আমি আর মা লুচিই খাবো। পাপা বিকেলবেলায় খাবে লুচি। এবার সকালবেলা না নাইট ডিউটি করে এসে পাপা লুচি খেতে চায় না। আর তোমাদের বলেছিলাম না আগে যে পাপার এই সমস্ত খাবার থেকে ভাতটাকেই বেশি ভালোবাসে, তো সেজন্য এটা বিকেলবেলায় খেয়ে নেবে। আর আমি মা সকালে এটাই খাবো, পাপা আর গোলু ভাত খাবে। তো আজ আমি বলেছিলাম মাকে একটু নিরামিষ আলুর তরকারি করতে, তো জানো তো খেতে না অনেকটাই টেস্ট হয়েছিল। তো তারপর না ওই মার রান্না হয়ে যাওয়ার পর মা বললো যে আমাকে তুই গোলুকে খাইয়ে দে আগে, তারপরে আমরা খেয়ে নেব। তো ওদিকে দেখলেই ঘুমোচ্ছিল ও, তো ঘুম থেকে ডেকে নিয়ে আসলাম। ও যখনই বুঝে গেছে যে ওকে খাওয়াবো তখন আর ও আসতে চায় না, ও এরকমটাই করে। ওর কি হয়েছে জানি না, ওর যখন ওই জ্বর হলো, আর তোমাদের ভিডিও শেয়ার করেছিলাম আমি যে ওর টেস্ট হয়েছিল অনেকগুলো, সেই সময়টাতে যে ওর শরীর খারাপটা হলো না, তারপর থেকে কেন জানি ও আর একা খেতেই চায় না। ওকে এইভাবে জোর করে সকালে আর রাত্রিবেলায় খাওয়ানো হয়। ওর কিন্তু খিদে পায়, খিদে যে পায় না এরকমটা না, আমি ওকে যখন খাওয়াই সেটা বুঝতে পারি। যখন ওর একদম খিদে থাকে না ও তখন খেতে চায় না, কিন্তু ওর যখন খিদে থাকে ও চুপচাপ বসে বসে খেয়ে নেয়। তো ওর খিদে পায়, কিন্তু ওই যে নিজে খাওয়ার অভ্যেসটা চলে গেছে। এবার শরীর খারাপের পর পর না ও একদম খেতে চেত না, এটা দেখে তো আর ওকে না খাওয়া দিয়ে রাখা যায় না, তো কী হতো আমি খাইয়ে দিতাম। তো এই করে করে এখন আর ও নিজে খাই না, যখন আমরা ওকে খাইয়ে দিই তখনই খায়। ওকে সামনে কিছু দিলেও ও নিজে খায় না। আর তার থেকেও যেটা কথা সেটা হলো এই গরমের জন্য ওর একদম মাংস মাছ এগুলো সব খাওয়া উঠে গেছে। আগে ও মাছ মাংস ছাড়া মানে একটু ছোটোবেলায় তো মাছ খেত, আর এই এই সময়টাতে মাংস ছাড়া ওকে খাওয়ানোই যেত না। তো দইটা শুধু সকালবেলায় দিতাম, আর দুপুরে আর রাত্রে যখন তিনবেলা খেত তখন ওকে মাংস দিয়ে দেওয়া হতো। কিন্তু এই গরমের মানে গরমটা যেই পড়লো ওর মাংস মাছ সব খাওয়া উঠে গেল। ওই মানে তিন বেলাও খায় না এখন, আর দুবেলা খায়, সকালে আর রাতে, তাও তো খাইয়ে দিতে হয়। তারপরে আবার ওই সকাল আর রাত্রে দুবেলাতেই ওকে টক দই দিয়ে খাওয়ানো হয়। ওই শুধু টক দই দিয়ে ভাতটাকে একটু বেশি করে দই দিয়ে পাতলা করে নিতে হয়, তাহলে ওর গিলতে সুবিধা হয়। যদি কম দই দিয়ে মানে শক্ত করে নেই আর কি ভাতটা, তাহলে না ওর মানে গিলতে পারে না, ফেলে দেয়। তো একটু যদি দইটা বেশি করে পাতলা পাতলা হয় তাহলে ওকে মুখে দিলে পরে অল্প অল্প করে ও গিলে নেয়। তো দেখো এখানে বসে বসে আজকে চুপচাপ খেয়ে নিচ্ছিলো, কারণ ওর আজকে অনেকটা খিদে পেয়েছিল। এবার ও যখন ঠিক এভাবে খায় তখন বুঝতে পারি যে ওর খিদে পেয়েছে, আর যখন খায় না উঠে দাঁড়িয়ে পড়ে, এমন কি ওর মানে প্রায় রোজ দিনই ওর খেতে যখন ইচ্ছে করে না ও উঠে দাঁড়িয়ে একদম বেলটাকে টানি করতে থাকে, ও খেতে চায় না। আর এদিকে দেখো আজকে খাচ্ছিল চুপচাপ বসে, আর মা ওর সাথে কথা বলছিল।
আমি জানি এত ভালো তুমি না, ঘন্টায় ঘন্টায় এত ভালো তুমি না তো বাবা, বুনু পাইছে আমার বাবা, বুনু পাইছে।
তো বন্ধুরা ওই গোলুকে খাওয়ানো হয়ে গেছে, ওদিকে মারও রান্না হয়ে গেছে, এখন মানে সকালের খাবার হয়ে গেছে। তো আমি আর মাও এখন খেয়ে নেব। তো সবার আগে ওকেই খাওয়ানো হয়, গোলুকে, ওকে খাইয়ে দিই, তারপর আমরা সবাই খাই। তো পাপার খাওয়া হয়ে গেছে, পাপা ডিউটি থেকে এসেছে, তোমরা তো দেখলেই সকালে। তো পাপা খেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, আর আমরা এখন খাবো। খাওয়ার পরে স্নান করব, স্নান করে ঠাকুর দেবো। তো চলো খেয়ে নেই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
আর এইদিকে দেখো আমি যখন খেতে বসেছি আমি আর মা, তখন দেখি গোলু ওদিকে গিয়ে পাপাকে ঘুম থেকে ডেকে দিয়েছে। পাপা তো ঘুমোচ্ছিল, আর ওদিকে ও যখনই পাপা এরকম ডিউটি থেকে এসে ঘুমোয় ও গিয়ে পাপাকে এভাবে ঘুম থেকে উঠিয়ে দেয়। ও চায় যে পাপা যেন মানে ও যতক্ষণ জাগনা থাকবে ঘুমোবে না, ততক্ষণ পাপাকে ওর সাথে থাকতে হবে। আর এমনকি বাড়ির প্রতিটা মানুষকে ও যখন ঘুমোবে তখনই ঘুমোতে হবে, ও যখন মানে জাগনা থাকবে তখন সবাইকেই আর কি জেগে থাকতে হবে। তো ওই পাপাকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে আবার এই ঘরে চলে এসেছে।
তো তারপর ওকে ঘরে আটকে রেখে, পাপার ঘরে আটকে রেখে আমি আর মা আবার চলে গেছিলাম একটু ছাদে। মা বললো যে চল ছাদে যাই, তো ছাদে গেছিলাম। মা ওই গাছের ডালগুলোকে, এই গাছগুলোতে না এখন আর ফুল ফুটছে না, মানে কড়িও কম আসছে, তো মা এই মাসগুলোতে আর কি গাছের ওপরটাকে, ওপরের যে মাথাটা দেখতে পাচ্ছ সেটাকে কেটে দেয়, তাহলে না গাছটা বেশ ঝাপড়া হয়। তো নাহলে তো গাছগুলো দেখলে লম্বা হয়ে গে মানে ওঠে আর কি, তো মাথাটা যদি কেটে দেওয়া যায় তাহলে গাছটা আর কি ঝাপড়া হয়ে ওঠে। আর এইদিকে দেখো ছাদের কি অবস্থা, সবার গাছ এখানে একদম মানে ওই ছাদে কাজ করছিল তো কালকে, সেই কারণে সবার গাছ একদম সব জায়গার থেকে নিয়ে এসে মাঝখানে রেখে দিয়েছে। ছাদটা খুবই নোংরা হয়ে আছে। তারপর আমরা ঘরে চলে আসলাম। আর এ দেখো আমাদের গাছে কতগুলো লঙ্কা হয়েছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি।
হ্যাঁ, লঙ্কা খায়
তুই লঙ্কা খাবি এখন? তুই লঙ্কা খাবি?
ওই যে ওইদিকে বাইরে
ধোবি নাকি? ধোবি ধোবি ধোবি
তুই এটা খাইলে তুই সুস্থ থাকবি।
দিয়ে দাও না, দিয়ে দাও না, একটু দিয়ে দাও না ওকে প্লিজ।
ওই যে লাগছে লাগছে জল লাগছে,
না।
তুই সুস্থ থাকবি এটা খাইলে। তুই ঠোঁট জিভ জ্বালা করবে না।
তো আমি মা গোলু এখন এক বারান্দাতে বসে আছি, পাপা তো ঘুমোচ্ছে ওই ঘরে। মাঝে আমরা ছাদেও গেলাম খাওয়া দাওয়ার পর, তোমাদেরকে তো বললাম খাওয়া দাওয়ার পরে আমি স্নানে যাব, তারপরে আর স্নানে যাইনি, খাওয়া দাওয়া করে গেছিলাম একটু ছাদে, তারপর ওই ভিডিও এডিট করলাম, করে আপলোড করলাম শর্টস। তো আমাদের কাছে অনেকগুলো লঙ্কা হয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করলাম। ওই মা দুটো তুলেছে আর বাদ বাকিগুলো এখনো মানে সেভাবে হয়নি, তার জন্য গাছেই আছে, এখনো তোলেনি। আর ওইদিকে গোলু ভাবছে লঙ্কাগুলোকে ও খাবে, তো আমরা আবার আর কি করছিলাম ওকে দিয়ে দিই, ওভাবে তো দেই না, মানে মা আমি ধরে রাখি গোলুকে বা মা ধরে রাখে, আমরা ওকে দেখাই, ও লঙ্কাটাকে খেতে যাচ্ছে। হ্যাঁ, তো যাই এখন স্নানে।
খাবি না, খাবি না বাবা, রাগ
আর যখন মানে কোনোদিন যদি বসে থাকি এরকম করে গল্প করতে করতে, তাহলে সেদিন লেটই হয়ে যায়। আজকে ঠাকুর দেওয়া অনেকটা দেরি হয়ে গেল। এখন যাই স্নানে গিয়ে, আজকে মাই ঠাকুর দিয়ে দেবে, আমার লেখা আছে কত। হ্যাঁ আজকে তুমি ঠাকুর দিবে।
তো আজকে মাই ঠাকুর দিয়ে দেবে।
বাবা খাবি না?
আর এসে আমি কিছু লেখা আছে আমার, অনেকটা দেরি হয়ে গেল, লিখতেও দেরি হয়ে যাবে, এবার সেজন্যই আজ আর ঠাকুরটা দেবো না, মাকে দিয়ে দিতে বলবো।
বাবা খাবি না? খাবি না? খাবি না? খাবি না?
মা শুনে আমার দিকে তাকাচ্ছে, কারণ আমি তো রোজ ঠাকুর দেই, এবার আজকে তো আগে মাকে বলিনি মা ঠাকুর দিতে হবে, সেজন্য শুনে আমার দিকে তাকিয়ে হাসছে।
খাবি কি খাবি না? খাবি? খাবি? খাবি?
তো চলো বন্ধুরা যাই, স্নানটা করে আসি, তারপর তোমাদের সাথে এসে আবার কথা হচ্ছে।
খাবি না? খাবি না?
তারপর বন্ধুরা তোমাদের সাথে শেষ কথা হয়েছিল ওই স্নান করতে যাওয়ার আগে, তারপর না স্নান করে এসে ঠাকুর দেওয়ার পর আর শরীরটা ভালো লাগছিল না, তো আর ভিডিও করতে পারিনি। তো শুধু তোমাদের সাথে আজকে লাঞ্চে কী ছিল সেটা শেষ করে সেটা শেয়ার করেই আজকে ভিডিওটা শেষ করে দেব। তো আজকে মা লাঞ্চে করেছিল সয়াবিনের তরকারি, আর ওই আমাদের বাড়িতে যে কাজ করে না দিয়াটা, সে আমার জন্য একটা মাছ মানে রান্না করে এনে দিয়েছিল। কি মাছ আমি ভুলে গেছি, তো যাই হোক মাছটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো চলো আজ ভিডিওটা এই অবধি রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার আরেকটা নতুন ভিডিওতে। সকলকে জানাই টাটা।